Fossical - D ট্যাবলেটের প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি বারোশো পঞ্চাশ মিলিগ্রাম, যা ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এর সমতুল্য, এবং ভিটামিন ডি থ্রি বিপি দুইশো আইইউ, যা কোলিক্যালসিফেরল হিসেবে আছে, যার প্রতি পিসের বর্তমান বাজার মূল্য তেরো টাকা। Fossical - ডিতে রয়েছে কোরাল ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি, যেখানে কোরাল ক্যালসিয়াম, ক্যালসিয়াম কার্বনেট ও অল্প পরিমাণ ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান নিয়ে গঠিত। কোরাল ক্যালসিয়াম ক্যালসিয়ামের পরিশোষণ অন্যান্য উৎসের ক্যালসিয়াম কার্বনেট থেকে অধিকতর বেশি। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়ামের শোষণ বাড়ানোর মাধ্যমে শরীরের ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। অস্টিওপোরোসিস, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, টিটেনি এবং প্যারাথাইরয়েড রোগে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্যালসিয়ামের অতিরিক্ত চাহিদা হলে দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের ফসফেট বাইন্ডার হিসেবে অ্যান্টিসিজার ওষুধের সাথে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর অভাবজনিত রোগে, বিশেষত যারা ঘরের মধ্যে থাকে এবং প্রতিষ্ঠানে থাকে এমন বৃদ্ধ লোকদের ক্ষেত্রে ট্যাবলেটটি নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রতিদিন দুইটি ট্যাবলেট, সাধারণত সকালে ও রাতে একটি করে ট্যাবলেট পর্যাপ্ত পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। অতি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া, চামড়ায় ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত মাত্রায় গ্রহণের ফলে হাইপারক্যালসিউরিয়া এবং হাইপারক্যালসিমিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর অতিরিক্ত চাহিদা থাকে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Fossical - D চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যাবে। ট্যাবলেটটি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখবেন। শিশুদের নাগালের বাইরে রাখবেন। ট্যাবলেটটির প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।